দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আশা কর্মীরাও পাবে সরকারি স্মার্টফোন। মুর্শিদাবাদের মঞ্চ থেকে একগুচ্ছ ঘোষণা মমতার। তো বন্ধুরা, আশা কর্মীদের এই কবে থেকে সরকারের পক্ষ থেকে স্মার্টফোন দেওয়া হবে, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নতুন বছরের প্রথম মাসেই অঙ্গনওয়াড়ি কর্মী বা আইসিডিএস কর্মীদের জন্য সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। আজ মুর্শিদাবাদের লালবাগের হাজারি দুয়ারি নবাব বাহাদুর ইনস্টিটিউশনের মাঠে প্রশাসনিক সভার আয়োজন করা হয়েছিল। সেখানে আশা কর্মীদের ফোন দেওয়ার বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানান, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের জন্য মোবাইল ফোন দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যে এর জন্য টেন্ডার ডাকা হয়ে গিয়েছে, শীঘ্রই মোবাইল হাতে তুলে দেওয়া হবে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, করোনাকালে যখন কেউ ভয়ে বের হতো না, তখন ওনারা বেরিয়ে বাড়ি বাড়ি পরিষেবা দিয়েছেন, এখনও পরিষেবা দিয়ে যাচ্ছেন মানুষের জন্য। তাই এদের জন্য আমরা অনেক কিছু করার কথা ভেবেছি। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানো হয়েছে, এবার তাদের হাতে ফোন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দারুণ সুখবর। খুব শীঘ্রই আপনারা রাজ্য সরকারের কাছ থেকে একটি করে স্মার্টফোন পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, আশা কর্মীদের জন্য মোবাইল দেওয়ার ঘোষণার পাশাপাশি বাংলার বাড়ি প্রসঙ্গেও বেশ কিছু কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, একটি সার্ভে করে দেখা গিয়েছে 28 লক্ষ মানুষ বাংলার বাড়ি পেতে পারেন। এর মধ্যে 12 লক্ষ মানুষ আর্থিক টাকা পেয়ে গেছেন, বাকি 16 লক্ষ মানুষ টাকা পেয়ে যাবেন। এদিনের মঞ্চ থেকে দুয়ারে সরকার ক্যাম্পেরও ঘোষণা করা হয়। এরপরে মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকদের উদ্দেশ্যে আসে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মুর্শিদাবাদে অনেক মানুষ বিড়ি শ্রমিক হিসাবে কাজ করেন, তাদের জন্য হাসপাতাল তৈরি করা হবে। ইতিমধ্যেই জায়গা দেখা হচ্ছে, আশা করা যাচ্ছে আগামী 2 বছরের মধ্যেই হাসপাতাল তৈরি হয়ে যাবে। মঞ্চ থেকে ওবিসি সার্টিফিকেট নিয়েও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মতে, কোর্টের নির্দেশে যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে চিন্তা করবেন না। রাজনীতি করে 26,000 শিক্ষকদের চাকরি বাতিল করা হয়েছে। ওয়াকফ প্রপার্টি দখল করতে হবে, ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে হবে, এনআরসি করতে হবে, এগুলো বিজেপির কথা, আমি থাকতে ওসব করতে দেব না।